বর্ষার পানিতে মেতেছে দুরন্তপনা শিশু কিশোরেরা। বর্ষার পানিতে পূর্ণ হয়ে গেছে লালমনিরহাটের খালবিল নদী নালাগুলো। লালমনিরহাটের শিশু কিশোরেরা আনন্দে মেতে ওঠে বর্ষার নতুন পানিতে। বেলা হলেই এসব জলধারের স্বচ্ছ পানিতে ঝাঁপিয়ে পড়ে গ্রামের দুরন্তপনা শিশু কিশোরেরা। বড়রাও যেন ফিরে যেতে চান সেই ফেলে আসা শৈশবের দুরন্তপনায়। উঁচু স্থান থেকে শিশুদের মতো লাফে ঝাঁপে কিছুক্ষণের জন্য তারাও ফিরে গিয়েছিলেন মধুর শৈশবে। একটু প্রশান্তির জন্য সাউরিখানা নদীর স্বচ্ছ পানিতে দল বেঁধে গোসল করতে নেমেছে শিশু কিশোরেরা। লালমনিরহাট জেলার প্রতিটি উপজেলায় বিভিন্ন নদী নালা উঁচু ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে পানিতে পড়ার অপরূপ দৃশ্য। তেমনই লালমনিরহাট সদর উপজেলার সাউরিখানা ব্রিজ থেকে দশ বারো বছর বয়সী এক ঝাঁক কিশোর মনের সুখে নদীর পানিতে ঝাঁপ দিচ্ছেন। তারা যেন নদীর বুকে নিজেদের হারিয়ে ফেলেছেন। একই রকমের দৃশ্য দেখা গেল রত্নাই ব্রিজের এক ঝাঁক কিশোর মনের আনন্দে ব্রিজের উপরে উঠে নদীর পানিতে ঝাঁপ দিচ্ছেন। তাদের মাঝে বিরাজ করছে কি যেন এক অনুভূতি। M R Rashed, Lalmonirhat.